ময়লা
শালার পুত, তুই আমার মুহে মুহে কথা কইস। এ তুই এগুলো পড়ছ কে তাই বল।
এই যে আমার পোলা রাব্বিল, আমার পোলা হ্যাঁ আমাকে খোঁজে খোঁজে আয়া পড়ছে।
আমগো আমগো পোলা।
আরে না, এটা আমার স্বামী। আপনারা আপনাদের খাওয়া হয়ে গেলে আপনারা চলে যান। হ্যাঁ,
আমরা কই যাম বাবা, এই শহর তো আমার কোনো পরিচিত কেউ নাই। তুই কইতে এসে তত বছর পরে
আপনাদের কি মাথা ঠিক আছে?
তুই আম করে বিশ দিন আয়া পড়ছে বাসায়।
ওরে বান্দির পুত, এ তো মেহমান না, এ তো সে সকালে সে ফকিরের বাচ্চা।
এই আপনার
কে হলো?
দেখছেন দুগা খাওয়ান তো দিলেন না, দেখছেন আজকে কটা দিন ধরে আমরা না খাই রইছি।
হ্যালো,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই? আরে বাইরে দাঁড়ান,
বিদেশে গেছস গা, বিদেশ যায় বাবা মার খোঁজ খবর নেস নাই। আমরা কিভাবে থাকি, কিভাবে বাঁচি, কি।
এনে বসেন, নিচে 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 এনে বসেন।
আল্লাহ এমন করে
আরে বসেন, তোর তো সব মেজাজটা খারাপ কর। কোন বান্দির পুতে পারে এই সময় এসেছে দেখি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই? আরে বাইরে দাঁড়ান, না বাইরে দাঁড়ান।
আচ্ছা একটু কথা শোনেন না, আজকে দুই দিন যাবত না কোনো কিছু খাই না।
বলেন,
আমরা গ্রামের থেকে আইছি, এই ঢাকা শহরে আমাদের ধাক্কা দেন গে।
বাইরে দাঁড়ান, বলেন।
আচ্ছা একটু কথা বলি, এই গ্রামে না এই নদীতে আমার বাড়িঘর সব ভেঙে লিয়ে গেছে, এখন গ্রামে থাকার মতো আর জায়গা নাই।
কথাটা শোনেন না একটু,
ঢাকা শহরে আসছি, আইসা এখন কাজ খুঁজতেছি, কোথাও কাজ পাইতেছি না। আবার এদিক দিয়ে আমরা খুব ক্ষুধার্ত। এই আপনাদের এখানে একটা কাজ দিবেন আমাদেরকে?
এটা কি কাজের ফ্যাক্টরি?
না, আমরা এই যে বাসা বাসা বাড়ির সমস্ত কাজ আমার বউ করতে পারে, আর বাজার সদাই করতে পারি আমি।
হ্যাঁ, চিনি না জানি না, কাজ দেবো কেন?
আমরা চুরিদারি করুন না, আমরা খুব ভালো মানুষ।
এখানে কোনো কাজও নেই, খাওয়ানো নেই, যান বাইরে যান।
শোনেন না, একটু কথা শুনেন না, আমার অনেক খিদা লাগছে।
দূর।
আমরা দুজন আজকে দুই দিন ধরে কিচ্ছু,
দুগা খাওয়ান দেন না,
এখন কিন্তু মেজাজটা খারাপ হবে, বলছি না এখানে কিছু নাই, যান বাইরে যান।
বিশ্বাস করেন আজকে দুই দিন ধরে কিচ্ছু খাই নাই। এই পেটটা পুরো রয়েছে, খিদায় খিদায় শরীর
কেউ নাই বাসায়।
বাইরে দাঁড়াতে গেছেন, বাইরে দাঁড়ান।
ও আম্মা, আম্মা গো,
কি।
হ্যাঁ চুপ করেন আপনি।
আস্তে কথা বললেন না,
ও আম্মা দুয়া খাওয়ান দেন নাম করে।
এটা দেন না, অল্প কটা
এখানে কোনো কাজও নেই, খাওয়ানো নেই, কিচ্ছু নাই, আমরা না খেয়ে থাকি, আমাদের বাসায় কোনো কাজ নেই, যান বাইরে যান।
দেন না, এরকম করেন
বাবা
দূর, বাইরে যেতে কিছু না।
শোনেন শোনেন না, আর কথা শোনেন না,
বাবা দুয়া খাওয়ান দেন না।
এই মহিলা বাইরে যান,
এরকম করতেছেন কে বাবা? কাজও লাগবো না, খাবারও লাগবো না, একটু পানি তো দিবেন। পানি পিপাসা লাগছে, খিদাও আছে, আবার পানি পিপাসা লাগছে, একটু পানি দেন খাই। আচ্ছা ঠিক আছে, আর দেবো না, দেন একটু পানি দেন।
বসেন এই জায়গায়।
না না, এনে বসেন, এনে বসেন, নিচে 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 এনে বসেন, আরে বসেন।
আল্লাহ, এমন করে কে?
তোর তো সব মেজাজটা খারাপ করে দে।
চামারের মতো ব্যবহার।
এটা ওনার হেয়ার বাড়ি না, এমন অন্য কেউ বাড়িতে দালালি করে।
থাক, তুমি এত কথা বলো না, তোমার না বেশি সব জায়গায় বড় বড় করবো না।
হ্যাঁ নেন পানি নেন।
প্লাস্টিকের গ্লাসে বানিয়ে দিলেন,
না কাঁচের গিলাস এনে দেবে, সোনার গিলাস এনে দেবে আপনাদের পানি।
এটা কি আপনার বাড়ি?
অত কথা আপনার বলতে বলছে?
এত কথা,
পানি খাইলে খান, না খাইলে যান।
পানির মধ্যে ময়লা
দূর বেটা খা, যেটা দিছি ওইটা খা,
পাল্টাই দেন, খাবেন তো পানি হয়ে যদি ময়লা পানি খান।
খাওয়া লাগবে না, যা পানি।
কেউ নাই বাড়িতে।
খাচ্ছ কুত্তার মতো।
ও আম্মা খালাম্মারা বাড়িতে আছেন গো?
বাইরে বাসাতে, বাইরে বাইরে তুই বাসাতে,
আচ্ছা শোনেন না, শুনেন একটু কথা শোনেন না, এই একটু জিরাই তারপর যাবো।
জিরান লাগবে না, বাইরে বাইরে যে জিরা যা,
অনেক ক্লান্ত, এখন উঠলে পড়ে যাবো মাথা ঘুরে।
পড়ে যাস না, গর্ত হয়ে যাস, মরে যাস, পড়ে যাস, আমার দেখার কোনো বিষয় না, তুই বাইরে বাসাতে।
শোনেন, আমি পড়ে গেলে আপনি তো উঠে আমার বাইরে নিতে হবে। আমি একটু বহি, দুই মিনিট পাঁচটা মিনিট বহি না, একটু এরকম করেন গে।
মেজাজটা এখন খারাপ হয় না?
এবার থেকে আপনি একলাই থাকেন, আর কেউ থাকে না?
এই বেটি তোর কৈফাত দিতে হবে? আমি এখানে বউ নিয়ে থাকি না, মামা নিয়ে থাকি না, খালু নিয়ে থাকি না, মা নিয়ে থাকি, বাপ নিয়ে থাকি, আপনার কৈফাত দেওয়া লাগবে সবকিছু?
আচ্ছা ঠিক আছে, একটু পানি লিয়ে হওয়া বাবা যান।
খালাম্মা তো একটু মনের দুঃখ কষ্টটা আমাকে বুঝতো, তোকে খাওয়ানো দিত আমগরে, বাত না থাকলে তো তোকে মুড়ি দিত।
তুমি না অনেক বেশি কথা কও। আচ্ছা একটু পানি লিয়ে হও বাবা।
বান্দির পুত, তুই কি আমার সাথে মজা করিস?
না বাবা, একটু পানি লিয়ে,
আমি কি তোর বিয়াই? পানি আনলাম খাইলি না কে?
আপনার বাপ মা আপনার বাপ মার লাগে এরম ব্যবহার কর,
গলাটা শুকাই গেছে। পানি, পানির মধ্যে চুল আসলো, ওইটাও থাকতে পারে, কখন যায় না একটু।
হ্যাঁ চুপ করেন আপনি। ভিতর দেখ পানি চাইছিস, পানি খাওয়ানো সোয়াবের কাজ, সেজন্য পানি আনতেছি।
আচ্ছা ঠিক আছে, তা কাঁচের গ্লাস আইলেন।
মগটা বইরালেন।
শোনো দাদা অনেক খারাপ, আমি একটা ভাব ধরি, তুমি আবার সত্যি সত্যি মনে করো না, ঠিক আছে? আইলে কইবা পড়ে গেছে মাথা ঘুরে খিদা তো পেটে।
আল্লাহ, কি হইছে আপনার? কথা কন না, কি হইছে আপনার?
এই নেন। কি হলো?
দেখছেন দুগা খাওয়ান তো দিলেন না, দেখছেন আচ্ছা কটা দিন ধরে আমরা না খাই রইছি,
আমার ভিতরে কি ব্যাং ধরছে?
দেখছেন অজ্ঞান হয়ে গেছে আমার জামাই। দুগা খাওয়ান দিলে তার এমন করতো না।
মেজাজটা এমন খারাপ লাগে।
ওই আপনি ওটা
ওই আফা, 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 এই দিকায়
কি হয়েছে ভাই?
আফা, কাম তো সারি ফেলাইছি।
কেন কি হয়েছে? আর এনারা কে?
এ দেখ, এ ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, অশিক্ষিতর বাচ্চা। আমি গেটটা খুলতেই ভিতরে ঢুকে গেছি।
হ্যাঁ
বলে যে পানি খাবো, তিন দিন ধরে খাই না, কিছু খাই না, আমি অনাহার। এই মনে করেন আমি পানি আনতে গেছি, হাসি দেখি অজ্ঞান হয়ে পড়ে গেছে।
তুই খাবার দিবি না, পানি দিবি না?
কেন খাবার দেবো? আমি চিনি না, জানি না।
হাই চুপ কর, বেয়াদব কোথাকার। আল্লাহ কি অবস্থা! এই যে এই যে ভদ্রলোক ওঠেন না, কি হইলো আপনার? যা পানি নিয়ে যা, পানি আনছিস?
খালাম্মা, ও খালাম্মা, আচ্ছা কয়দিন ধরে আমরা না খাওয়া, খালি পানি খেয়ে থাকি, কেউ দুগা খাওয়ানো দেয় নাম করে।
হ্যাঁ আনছি।
গ্রামে নদী ভাঙ্গন, বাড়ি ঘর সব ভাঙ্গে লয়ে গেছে গা, তাতে দুগা খাওয়ান দেন না, নাহলে আমি ওখানে মাথা ঘুরে পড়ে যাবো গা।
হায় হায় আল্লাহ, এগুলো এগুলো
তাড়াতাড়ি দেন খালাম্মা।
হায় আল্লাহ, এগুলো কি বলেন? আরে তুই খাওয়ান দিস নাই কি জন্য?
আমি কেন খাওয়ান দেবো? আমি কি চিনি?
চুপ, ক্ষুধার্ত ব্যক্তি তুই খাওয়ান দিবি না?
হ্যাঁ বাল দেবে।
এই যে বেশি কথা বলিস, ধর ধর লোকটাকে ধর।
আব্বা আমি পারবো না,
আরে ধর, ধরতে বলছি না, ধর।
পারবো না।
খালাম্মা তাড়াতাড়ি তোকে খাওয়ান দেন, আমার মাথা ঘুরাইতেছে, কেমন জানি লাগতেছে।
যা যা তাড়াতাড়ি খাওয়ান নিয়ে যা, এখন তো কিছু রান্নাই হয়নি। মুড়ি আছে, যা মুড়ি নিয়ে যা, দৌড়া।
তো তাড়াতাড়ি দেন খালাম্মা, কেমন জানি লাগতেছে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, উঠেন না। এই যে ভদ্রলোক শুনেন। ওরে বাবারে কি অবস্থা, কই তাড়াতাড়ি আন।
এনে খা, খাইয়ে মর, মরে তারপর উদ্ধার কর। ফকিন্নি ছোট লোক, গরিব, অশিক্ষিত, মূর্খ।
কি বলছিস এসব? হ্যাঁ বাজে ব্যবহার করছিস কেন, শয়তান কোথাকার।
এটা কে খালাম্মা?
হ্যাঁ জানতাম আমি কে।
আমার ভাই, আপনি একটু মুড়িটা খান, খেয়ে একটু সুস্থ হন। এই যে উঠেন না, উঠেন। আচ্ছা আপনাদের বাড়ি কই?
আমাদের বাড়ি গাইবান্ধা।
আচ্ছা চাপ।
আপনারা এখানে কেন আসছেন? মানে ঢাকায় কি?
হ্যাঁ বা আমি বাইরে যাচ্ছি, আর খাওয়ায় তাড়াতাড়ি আপদ বিদায় কর।
এই তুই যা, শয়তান কোথাকার, কথা বোঝে না, শুধু শুধু চিল্লায়। আপনারা এখানে কেন আসছেন? ঢাকা শহরে আপনাদের কেউ আছে?
আমগো কেউ নেই দুনিয়াতে, আমরা বুড়া বুড়ি দুইজন। একটা পোলা ছিল, কোন দূর দেশে গেছে গা, কোনো খোঁজ খবর নাই।
তো বাড়ি রেখে আপনারা ঢাকা শহরে কি করতে আসছেন?
আমগো বাড়িতে নদী ভাঙ্গা লইয়া গেছে গা, এখন থাকার মতো কোনো জায়গা নাই আমগো।
ও আচ্ছা, থাকার মতো জায়গা নাই।
না মা।
ও আচ্ছা, আপনার স্বামী কি? আপনার স্বামী তো নাকি? আচ্ছা তুলেন তুলেন, ওনাকে উঠান।
হ্যাঁ শুনছ, একটু উঠো উঠো উঠো।
হুম, খাওয়া হয়েছে।
হ আইসে আইসে, উঠো উঠো। খালাম্মা অনেক ভালো।
উঠেন উঠেন
ওটা খালাম্মার ভাই, আমি কইছি না। আস্তে আস্তে ধরো ধরো ধরো।
উঠেন উঠেন, আস্তে আস্তে।
খালাম্মার বলে রান্দা নাই এখনো। না দুগা মুড়ি খাও, খায় পানি খাও, দুগা মুড়ি খাও।
অ্যাকশন।
আচ্ছা শুনেন, আপনাদের খাওয়া হয়ে গেলে আপনারা চলে যান। হ্যাঁ
আমরা কই যাম বাবা, এই শহর তো আমার কোনো পরিচিত কেউ নাই। তোমার বাসাটা কাজ দাও না, বেতন দেওয়ার লাগবো না, পেটে পাতে দুই বেলা খাওন দিলেই কাম করে বুড়া বুড়ি দুজন রে।
না না, এটা কেমন, মানে কিভাবে সম্ভব? আপনাদেরকে চিনি না জানি না, আপনাদেরকে বাসায় রাখবো এটা তো সম্ভব না। আপনারা খাওয়া হইলে চলে যান।
বাবা, আমার ঢাকা শহরে থাকার কোনো জায়গা নাই। তোমার এখানে থাকি, তোমার তো বাজার সদাই করতে আমি সব আনতে পারবো,
তোমার ঘর গৃহস্থের কামও তো করন লাগে।
সংসারের সমস্ত কাজও করে দিব। তোমার বাবা মা থাকলে তুমি রাখতে না, রাখো তাই রাখো।
আরে পা ধরছেন কেন? ছাড়েন ছাড়েন। আচ্ছা আপনারা এত করে যখন বলছেন, আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে আমাদের বাসায়। আচ্ছা ঠিক আছে, আপনারা যখন এত করে বলছেন, আপনাদের কেউ নেই, আপনারা আমার বাসায় থাকেন, কোনো সমস্যা নেই। আচ্ছা পা ধরেই না, থাক, উঠেন উঠেন।
থাকার ঘর আছে বেশি?
হ্যাঁ আছে আছে, উঠেন উঠেন উঠেন।
আচ্ছা তার সমস্যা না, আমরা পাকের ঘর থাকতে পারবো।
আচ্ছা উঠেন উঠেন
উঠো উঠো উঠো, আয় পানি খেয়ে গলা ঠেক বাবা, তাড়াতাড়ি উঠো।
উঠেন উঠেন।
আস্তে আস্তে।
এই নিন পানি খান।
কইটা আস্তে আস্তে খা, পাগল হয়ে গেছো গা।
দেন দেন, উঠেন আপনি, ওনাকে তুলেন।
আরে খাবার তো ভালো
আল্লাহ, কটা দিন পর কতটি খাওয়ান পাইলাম।
ভালাই দেখো ভাই, খাবারের লেগা কত কষ্ট করি।
পোটলা সিরা সিরা লেগে পড়া জায়গা,
পোটলা চিরা চিরা তুমি ভালো করে তুলো
আচ্ছা উঠেন, আমি পরিষ্কার করবো না, আপনারা উঠেন, আপনাদের ঘরটা দেখাই দিয়ে আসেন।
না থাক, আমরা নোংরা করুন তুমি করবা।
কোন দিন না খাওয়া না শরীর দুর্বল হয়ে গেছে গা, শরীর দেই না ঠিক মতো।
চলো
উঠো উঠো উঠো। আচ্ছা ঝাড়ুদা দিতেছি আমি।
আসেন আসেন, আমার সাথে আসেন।
তোমার ঘরে তো ময়লা না।
আর
হ্যাঁ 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 জি, এই তো আমি বাসায় চলে আসছি। কিরে, আমার বাসায় মেহমান? ওরে বান্দির পুত, এ তো মেহমান না, এ তো সেই সকালে সে ফকিরের বাচ্চাটা, ভিখারি বাচ্চা। এ এ বান্দির পুত,
হুম,
মেজাজটা খারাপ হয়ে যায় না দেখছো? এ ওই হ্যাঁ শালার পুত, এখানে
সালাম আলাইকুম।
কি রে, তুই আমার শার্ট, আমার প্যান্ট, আমার ব্লেজার, আমার সানগ্লাস, হে তুই কি আমার আন্ডার প্যান্টও পরছো?
না ওটা লাগে, ওটা গন্ধ ময়লা।
শালার পুত, তুই আমার মনে মনে কথা কইস। হে তুই এগুলো পরছো কে তাই বল। হুমা, আমার সে স্পেশাল এডিশনকে ঘড়িটা বানিয়ে নিয়েছি সেটাও পরছো? বান্দির পুত, ঘড়ি খোল খোল,
আচ্ছা দিতেছি, খারাপ না।
ভিতরে চল,
শোনেন, আমি না ওই যে গোসল করছি তো, আমার তো কাপড় চোপড় নাই।
ল্যাংটা থাকবি তুই।
ল্যাংটা থাকলে আপনার বললে না দেখবো সব।
তোরে যে কি করবো, তোরে তো
আচ্ছা আচ্ছা খুলে দিতেছি সব। আপনার আমার আমার আরে কথাটা শোনেন না, আমার এই লুঙ্গিটা শুকাক, আমি খুলে দেবো না।
ভিতরে চল, তোর ভিতরে নিয়ে বানাবো। চল চল।
মায়ের না।
কো বুড়া বুড়ি কই?
হ্যাঁ কোথায়? এই তোমরা সবাই কই?
তোমরা সবাই কই? এত শুদ্ধ করে কোন লাগতো না, ডাক দে ফকির নিগো।
আরে
আরে
ওদিক যা।
এমন করতেছেন কেন? কি হইছে খালাম্মা?
সব রেডি আছে তো?
হ খালাম্মা, সব রান্না বান্না আয়োজন সব শেষ।
শোনো, তোমাদের বড় সাহেব আর কিছুক্ষণের মধ্যে আসবে, তোমরা তোমার বড় সাহেবের সামনে আসবা না, ঘরের ভিতরে থাকবা, ঠিক আছে?
আমার মাইয়ের জামাই তোমাকে দেখলে মন মেজাজ খারাপ হয়ে যেতে পারে, কারণ ও কিনে ফকিন আমার মাইয়ের জামাই দেখতে পারে না। যাও, আর কি রাঁধছো?
খালাম্মা যা যা বলছে সবই রাঁধছি।
আর তোমার জামাইয়ের একটু ভালো থাকতে কইও, তোমার জামাই যেন কোনো সময় চট্টর খাইয়ালে আমার হাতে, বুড়ো হয়েছে বাতাসে।
আচ্ছা তাহলে আমরা ঘরে যাই।
আয়।
হ্যাঁ,
হ্যাঁ যান।
ওই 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 দেখিস, ওই দেখিস,
এমন করো কেন?
তুই এমন করে না দেখাস না, তোর যার যারাই দোষ তার প্রতি মায়া লাগে, বাইর করে দে।
সব দোষ না তোমার এই মেয়ের। আমি বারবার বলেছি যে বাইর করে দে, বাইর করে দে, না বাইর করে দেবে না।
থাক না।
থাক, তোর ওগুলোই থাক, আমি জায়গা।
আহা, এমন করে না তো, ওরা আসে আমাদের তো হেল্প হচ্ছে, বোঝো না?
আমার মনে হয় কি বেড়া চরিত্র ভালো না, এলাকায় মনে এলাকা ছাড়া করছে।
ওই তো।
তোমরা না বেশি কথা বলো।
এখন যদি তোর জামাই দেখাই যে ওখানে ফকির নি, তাহলে কি আর মেজাজটা ভালো থাকবো? জামাই কত বছর পর আইতেছে, কত কিছু লইয়া নাকি?
হুম,
যদি কোনো কিছু চুরি করে লই জায়গা,
না মা, কিচ্ছু নিবে না, ওনারা খুব ভালো।
বেড়ার আমার দেখতে মন চায় না, বিড়ি যে একটা আছে,
আগের দিন কি করছে জানো ওই ফকির নিয়ে বাচ্চা, ছোট লোক গরিবের বাচ্চা, আমার প্যান্ট, আমার শার্ট, আমার ঘড়ি, আমার সানগ্লাস, আমার বেল্ট সব পরে তারপরে এখানে নায়কের মতো শুয়ে আছে সুপার ঘরে।
শাড়িটা যে পরছে আমার শাড়ি, ওই জনিয়ে দিছে।
দেখছো?
চল রুমে চল।
গেট বাইরে ভেঙে ফেলাইতেছে। আরে বাবা, হিরে বাবা কে? রাব্বিল না? কি রে বাবা?
আরে আপনি কে?
আমি তোর আব্বা।
মাথা ঠিক আছে?
তুই মনে হয় খোঁজ খবর লুই আইসছ যে আমরা এই বাড়িতে আছি। হ্যাঁ, এই শুনছ? এ রাব্বিলের মা, রাব্বিলের মা,
আরে
কি হয়েছে, চিল্লা গেছে কেন?
এ দেখো কে আইছে।
দেখি বাবা, তুই কইতে এসে তত বছর পরে?
আমার রাব্বিল।
আপনাদের কি মাথা ঠিক আছে?
তুই আম করে বিশ আয় পড়তে বেসায়।
কত সুন্দর সুটপুট পঞ্চাশ।
হ, শার্টটা তো অনেক সুন্দর, প্যান্ট, তারপর এটা কি?
এত কিছু তুই কি বিদেশ আছিলি বাবা?
আব্বা তোমার পায়ে ধরি, তোমরা এই বাসা থেকে চলে যাও,
কি কস,
তোমরা এই বাসা থেকে চলে যাও, সমস্যা হয়ে যাবে আমার।
কি লেগা, কি সমস্যা?
আমরা কই যাবো? আমরা তো বাসায় কাজ করি।
আরে বেগম সাহেব, ও বেগম সাহেব,
আব্বা।
কি করতেছ? তোমাদের কি মাথা ঠিক আছে?
ও বেগম সাহেব
ও বিবি সাহেবা, বিবি সাহেবা, পোলা আমার সামনে কথা কাম করার লাগবো না।
কই যা?
কি হয়েছে আপনার পোলা মানে?
এই যে আমার পোলা রাব্বিল, আমার পোলা
আমগো
হ্যাঁ,
আমগো খোঁজে খোঁজে আয়া পড়ছে।
আমগো পোলা
এর জামাই না?
আরে না, এটা আমার স্বামী, আপনারা ছাড়েন।
না,
আরে না খালাম্মা, এটাই আমার পোলা।
আরে ভুল করছেন।
আর আমরা ভুল করি না, আমি দশ মাস দশ দিন পাঠালে আমি আমার পোলার চিনবো না, এটা কোনো কথা বলে?
আরে আপনি কি মুখ রাখছো কেন?
আমার ছেলে এটা।
মুখ রাখছো কেন?
এই ছাড়েন তো, ছাড়েন। এই
হুড়াহুড়ি করো না, ও অনেক দূর থেকে আইছে।
আরে আরে এদিকে
বুঝলাম না তুমি মুখ ঢাকছো কেন?
কি বলে এই বুড়ি বুড়ি কি বলে? কথা বল না কে?
বাবা রে বাবা,
আরে আপনারা কে?
তোরা কত বছর ধরে দেখি না।
আম্মা ওনার কাছ থেকে আমার বাঁচানো, উনি কি সব বল।
আরে সবাই তোমার মোর দোষ, আমার মাইয়ের দোষ। ও কিন্তু ফকিনি বাড়ির ভিতরে রাখছে, বের কর।
রাব্বিল আগের চেয়ে কত।
আরে
আরে
আরে এটা আমার পোলা, এই যে দেখেন না, এই যে খালাম্মা আপনি মারেন না, এই দেখেন, এই যে আমার পোলার মুখে যে বসন্তের।
বলছি না চুপ। আমার বেশি কথা বলে না।
বাবা
আরে দাঁড়াও, কি হয়েছে? কি হয়েছে বলেন?
আব্বা,
মানে বিদেশ থেকে আসতে না আসতে আপনি কি শুরু করছেন? এরা কারা? এরা কারা?
তুই আমার চিনস না?
আমি কে?
আমি তোর বাপ।
আমি তোর বাপ? ফকিন্নির বাচ্চা, এই আমি তোর ছেলে। মানে চেহারার মতো চেহারা থাকতে পারে না।
তুই আমার গায়ে হাত দিলি,
আরে এরা এই বাসায় কি?
এবার আমার মাইয়ের রাখছে, আইছিল কি করতে?
এই ভিক্ষা করতে আসছে আর পাড়ায় বাইরে অন্য অন্য জায়গায় কি সব।
তুই আমার গায়ে হাত দিলি।
কি করবো?
আপনি কে?
আমি তোর বাপ, তোর বাপ, তোর বাপ, আমি তোর বাপ, তোর আব্বা।
আরে কি করছেন আপনি?
জন্মদাতা বাপের চিনস না? হ্যাঁ, এই জন্মদাতা বাপের চিনস না?
তোমার মেলে না তো আপনার লগে।
বুঝলাম না আপনি গায়ে হাত দিচ্ছেন কেন, কি সমস্যা?
শরীরের রক্ত পানি করে তারপর তোরা মানুষ করছিলাম।
হ্যাঁ
তোর মা সারা সারা দিন না খাইয়া রয়েছে, গ্রামে প্রত্যেকটা বাড়ি ঘরে গিয়ে গিয়ে কাজ করছে,
মানে
তো কাজ করতে কি হইছে?
তারপরে ছেলে মানুষ করছে। আর তুই ঢাকা শহরে চাকরির কথা কই আয়া বিদেশে গেছস গা। বিদেশ যায় বাবা মার খোঁজ খবর নেস নাই। আমরা কিভাবে থাকি, কিভাবে বাঁচি, কি খাই, কোথায় থাকি, একটা বার খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করস নাই। সারা সারা দিন না খায় না খায় গ্রামে গ্রামে ঘুরছি, একটু ভিটা মাটি আসলে ওগুলো নদীতে কাইরা নিছে। থাকার মতো জায়গা নাই, খাওয়ার মতো কিছু নাই। দুইজনে হাত ধরে ঢাকা শহর আইছি, ঘুরতে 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 এই বাড়িতে আইছি। আর তুই এত বছর পর বাপ মারে পায়া একটু আনন্দিত হবি, খুশি হবি, বাবা মারে জড়ায় ধরবি, ওইটা না করে কি করছস? বাবা বাবা মারে চিনস না, বাবা মা বাবা মারে চিনস না।
দাঁড়ান, আমি বুঝলাম না, রাব্বিল আপনার ছেলে মানে?
বৌমা, বৌমা বলেই ডাকি, যেহেতু তুমি ওর বউ, এটা আমাদের ছেলে।
হ্যাঁ
অনেক কষ্ট করে মানুষ করছিলাম, অনেক আশা নিয়ে, কিন্তু এই ছেলে এখন আমাদেরকে অস্বীকার করতেছে।
থাক।
আব্বা আমার আসলে ভুল হয়ে গেছে।
তুমিও না জানি আমার মারলা, আগে জানতে হয়, শুনতে হয়, তারপরে মারতে হয় মানুষে।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও। আমি তোমাদের খোঁজখবর অনেকবার নিতে চাইছি, কিন্তু আমি আসলে
এই উঠো।
লোভে পড়ে গেছিস গা, এর লেগে খোঁজ খবর লইতে পারস নাই।
এই এই মা, কি সব বলছে?
তোমরা যে গরিব এই কারণে তোমাদের খোঁজখবর আমি নেই নাই।
তোমার মা মনে হয় সব জানে, তাহলে তোমার মা কেমন করতেছে?
আসলে হয়েছে কি আম্মা, আমার আব্বা আম্মা
কিন্তু জামাই তুমি তোমার পরিচয় লুকাই ঠিক করো নাই, যতই হোক উনি তোমার বাপ মা।
আসল
আমরা কত খারাপ ব্যবহার করছি না যাই না।
তুমি কান্দো কে লিগা? কান্দবে না।
আমি তো আর আমি তো আর জানতাম না যে এই বাসায় আমার বাপ মা।
তুমি জানতা না, তোমার তো জন্ম, তুমি তো জানতা তারা দেশে থাকে। তুমি তো চাকরি পাওয়ার পর ভালো ব্যবসা পাওয়ার পর তারপর বিদেশ গেলে, আমাদের তো বলো না যে তোমার বাপ মা দেশে থাকে। তুমি বলছো তোমার বাপ মা নাই, মারা গেছে।
তুমি আমাকেও মিথ্যা বলেছো কেন? কি জন্য?
থাক, আপনারা জড়াজড়ি করেন না বাবা, আমরা যাই গা, চলো।
আমার আসলে ভুল হয়েছে। না আব্বা
না না, কি বলেন বেআই বেআইন সাহেব, আপনারা থাকেন, আমরাই যাবো চইলা। আমরা তো আর মেয়ে জামাই বাসায় থাকতে আসি নাই, জামাই আসবে বললে আমরা আসছি। আপনার ছেলের সাথে আপনারাই থাকেন, আর আমার মেয়ে তো ওই বাসায় একাই থাকে। আপনারা দেশে কই যাবেন? চল আমরা যাই গা, চল ভিতরে।
না মা, আপনিও থাকেন, কয়েকদিন পরে যেহেতু প্রবাস থেকে আসছি এতদিন আমার আব্বা আম্মার পরিচয় আপনাদেরকে দেই নাই, আপনিও থাকেন, কয়েকদিন পরে চলে যান।
আচ্ছা চল, জামাই আসছে, রান্না বান্না করি। চলেন বেআইন, আমরা দুই বেআইনে মিললা জামাই লোকে রান্না করি।
আসো।
আমি কি করব?
আপনি আমার কোলে উঠে বসে থাকেন বেআইন।
আচ্ছা ঠিক আছে, আমি অনেক দিন ধরে কোলে উঠি না।
আচ্ছা হ্যাঁ, আপনার বউ কোলে নেয় না?
না।
পারবে না তো আপনারা কোলে লইতে।